শিক্ষকতার পেশা আমার খুবই পছন্দ। আমার পিতাও শিক্ষক ছিলেন, আমার মেয়েও শিক্ষকতা করছে মেডিকেল কলেজে, আমার ছোট বোনটাও অ্যাসোসিয়েট প্রফেসর, যে আবার এমপিও। তা আমরা শিক্ষা খুব ভালোবাসি, এর সাথে অ্যাসোসিয়েটেড থাকতে পারলে এর চেয়ে আনন্দের আর কিছু নেই। আমি সুযোগ খুঁজব, মানুষ গ্রহণ করলে। আমার একটা ফিলোসফি আছে, wisdom has no value unless you share with others. আমার যে জ্ঞান যাই আছে এটার কোনো মূল্য থাকবে না যদি আমি অন্যদের মাঝে বিতরণ করতে না পারি। 81 সালে আর্মিতে ঢুকছি, তারপরে কত বছর, এত বছর ধরে ইউনিফর্ম পরতে পরতে ইউনিফর্মটা একটা চামড়ার মতো হয়ে গেছে। এটা খুলতে হবে ভাবলে মনটা খারাপ হয়। বাট আবার খুশি এই জন্য যে বাংলাদেশ সেনাবাহিনীতে ভালোবেসে যোগদান করেছিলাম, সেখানে সফলতার সাথে এত বছর চাকরি করে এবং এই প্রতিষ্ঠানে শীর্ষে উঠে আমার প্রদত্ত দায়িত্ব সুন্দরভাবে পালন করে শেষ করছি। আল্লাহর বিশেষ রহমত, মানুষের দোয়া, সবার সহযোগিতা এটা সম্ভব হয়েছে। সেই দিক দিয়েও অনেক ভালো লাগছে। এরকম প্রাপ্তি তো খুব কম মানুষের হয়, তাই না? এটা একটা ভাগ্যের ব্যাপার এবং মানুষের দোয়া ছিল বলে ভাগ্যটা এত ভালো। আর যখন এই অবস্থানে আসতে পেরেছি, চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানো, সবার ভালোবাসা, সবার দোয়ার যতটা পারি প্রতিদান দেওয়ার চেষ্টা করেছি। 1971 সালের যে মুক্তিযুদ্ধের সময় এই এলাকায় ছিলাম, তো ওই স্মৃতি তো ভোলার না। যারা দেখেনি মুক্তিযুদ্ধ তারা বুঝতে পারবে না যে কত কষ্টের সময় আমরা অতিক্রম করেছি। তো সেই সময়ের অনেক স্মৃতি এখানে আছে। আর আপনারা জানেন যে আমার আব্বা এখানে অনেক কিছু করেছে। তো সেই আঙ্গিকে আসি, দেখি আর কি, যে বাবার স্মৃতি, নিজেদের স্মৃতি এবং এলাকার যদি মানুষের কিছু উন্নয়ন করার সুযোগ পাই, আলহামদুলিল্লাহ। মানুষ চায় কাজ করতে, কিন্তু অনেকে সুযোগ পায় না। আল্লাহ সেই তৌফিক দিয়েছে। মানুষের পাশে থাকতে চাই, সারা জীবন মানুষের সেবা করতে চাই, মানুষের দোয়া চাই। খেলাধুলা খুবই পছন্দ করি। আর বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হওয়ার সুবাদে আমি চেষ্টা করেছি ক্রীড়াঙ্গনে যতটুকু পারি অবদান রাখতে আমার নিজের সীমাবদ্ধতার ভিতরে। আর সবচেয়ে বড় কথা, নড়াইলের জন্য যখনই ক্রীড়াঙ্গন কেন, যে কোনো অঙ্গনে কিছু করতে পারলে আমি খুশি হব। আর ক্রীড়াঙ্গনে আমার বিশেষ চোখ থাকবে, যেখানে যেটুকু কন্ট্রিবিউট করার সুযোগ থাকবে আমার নিজস্ব সীমাবদ্ধতার ভিতরে।